অনেক সময় এমন হয় যে কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের পথে অগ্রসর হলে তাকে উপহাস করে। এই তিরস্কারের কারণে কেউ কেউ হীনমন্য হয়ে পড়ে, ভড়কে যায় এবং বিমর্ষ হয়ে পড়ে। কিন্তু কুরআনে আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন। ইরশাদ হয়েছে, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে এবং নিন্দুকের নিন্দাকে ভয় করে না। সূরা মায়েদা আয়াত 54। অর্থাৎ লোকেরা যা চায় বলুক, চাই তারা আমাদেরকে পাগল বলুক অথবা মধ্যযুগীয় বলুক অথবা বর্বর বলুক অথবা পশ্চাৎগামী বলুক, কারো তিরস্কারের ভয় করি না, বরং তাদের তিরস্কার আমাদের গলার মালা হিসেবে গ্রহণ করি। আর এই ভর্ৎসনা তো নবীদেরকেও করা হয়েছে, তাদেরকে বেকুব বলা হয়েছে, নির্বোধ বলা হয়েছে। নবীর অনুসারীদেরকেও বেকুব ও নির্বোধ বলা হয়েছে। কোরআনে ইরশাদ হয়েছে, আমরা কি নির্বোধদের মতো ঈমান আনয়ন করব? সূরা বাকারা আয়াত 13। এ ধরনের তিরস্কার নবীরাও শুনেছেন, সাহাবে কেরামরাও ভোগ করেছেন। তাদেরকে পাগল বলা হয়েছে, গুমরা বলা হয়েছে, কিন্তু আল্লাহর পথে এই সকল ধিক্কার মুমিনের জন্য হাদিয়া স্বরূপ। মনে রেখো, দুনিয়াদারদের মুখ আটকে রাখা যায় না, তাই তাদেরকে পরোয়া করার সুযোগ নেই।